Good morning everyone and welcome back to the Adhikary family vlog. আর আজকে আমরা বেরিয়েছি সকাল সকাল, kind of one day trip. তো এখন আমরা যাব, ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে তারপর আমরা যাব একটা নতুন জায়গায়। So let's go and explore. সব এরা তিনজন বসে গেছে, ফান পার্টি।
Tiana.
Harshika, Divisha and Tiana
He's not.
খাচ্ছি ব্রেকফাস্ট।
দিশা দিতু কি খাবা?
দাও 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 দাও, নাও নাও। কেন আবার কি লাগে? ওখানে কিচ্ছু নেই আর। এটা নাও, চিজ চিজ।
কিছুই খাচ্ছি না।
হয়ে গেল আমাদের। তো সবাই খিদে পেয়েছিল প্রচুর, তো খেয়ে নিলাম। তো এখন আমরা শুরু করব আমাদের জার্নি। আজকে ওয়েদারটা বেশ ভালো, প্রচুর রোদ্র উঠে গেছে। আর ওখানেই ওয়েট করছে। আমার রোদ্রুর দিকে দাঁড়াও, তাহলে সে খাবে। কি হয়েছে? এটা হলো আজকে আমাদের ডেস্টিনেশন, এটা চামুন্ডেশ্বরী টেম্পল। এটা মাইসোরের চামুন্ডি টেম্পলটা না, এটা ব্যাঙ্গালোরেই আর কি। তো আমাদের ওখান থেকে এখানে পৌঁছাতে আমাদের অলমোস্ট টু our লেগে গেছে। জাস্ট পৌঁছালাম, তো মনে হচ্ছে বেশ ক্রাউড, অনেক লোকজন ভিড় জমে গেছে। তো এখন যাচ্ছি টেম্পলের দিকে এগিয়ে, এখন গিয়ে দেখবো কিরকম কি সিস্টেম দর্শন করার। আর ওটা পাহাড়ের উপরে মনে হচ্ছে। আসতে না আসতেই হয়ে গেল সানগ্লাস। হ্যাঁ
মা তোমাকে দিই একটা
Hi.
পড়ো
দেখি কিরকম সানগ্লাস।
দিত্তু, ওয়াও, চলো
আসার সময় আমি দিব, বললাম তো আসার পর দিব। দেখি হাসি গা তোমার সানগ্লাসটা। তিয়ানা তিয়ানা ডাকছে।
My Me and my cousin have the same sunglasses.
চলো
এটাও নতুন নাকি সানগ্লাস?
চলো
ওদিকে ভিড় হয়ে যাবে।
চলো।
তো এই টেম্পলটাতে আমরা ফার্স্ট টাইম এসেছি, তো আমরা বুঝতে পারি নাই এত ভিড় হবে, প্রচুর ভিড়, মানে লোকে লোক বোঝা যায় নাই। আসার সময় রাস্তাটা পুরো ফাঁকা ফাঁকাই ছিল। হ্যাঁ হ্যাঁ সান পুজোর নেওয়া হলো এখন পুজো দেওয়ার জিনিস। তো এখানে ফুল সব প্রসাদ এই দোকান থেকে নেওয়া হলো। এগুলো এখানে সব কোকোনাট বেঁধেছে, অনেকগুলো সব এখানে নারকেল বেঁধেছে, এগুলো সব বেঁধেছে। চলো আগে গিয়ে আসি। হ্যাঁ ওরকম ওরকম শুরু হয়েছে লাইন, অনেক কয়টা এরকম রো ঘুরে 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 তারপর যাওয়া হবে টেম্পলে। বাপরে কি ভিড়, লোকে লোক, বাট লোক চলেই যাচ্ছে, মানে কেউ থেমে নেই, তো সেই জন্যই।
ওকে ওকে
ঠিক আছে। ক্যান্ট ইভেন ওয়াক। হ্যাঁ
এই তো
এটা চিজ স্ট্যাচুটা দেখার মতন। আর ওখান থেকে ওয়াটারফল দেখতে পাচ্ছিলাম, গাড়িতে দেখলাম যে ওয়াটারফল না দেখতে পাচ্ছিলাম তো। হ্যাঁ ওই পার্কিং এর থেকে দেখা যাচ্ছিল তো।
ಸರಿ ಸರಿ ನೋಡಿ, ಖಾಲಿ ಇದೆ ಅಂತ ನೋಡಿ, ಸೆಟ್ಟರ್ ಇದೆ ಟೂ ಖಾಲಿ ಇದೆ ಅಂತ ಗುರುಗಳು ಹೇಳ್ತಾ ಇದ್ದಾರೆ. ಇದಾಗ ಏನ್ ಮಾಡ್ತಾನೆ ಅವನು?
এটা কাঠের, এটা স্টেপস গুলা কাঠের স্টেপ গুলা। এই যা বাবারে, কোথা থেকে কোথায় আসলাম রে। দেখো এই দেখো সব এগুলা নারকেল বেঁধে বেঁধে দিয়েছে। এগুলা কারো ওই যে থাকে যে মান্নাত থাকলে পরে নারকেল বেঁধে যায় মনে হয় এখানে। বাবারে কি ভিড় রে।
ফাইনালি ভেঙে দিচ্ছে।
নারকেল খাবা?
হ্যাঁ খাবো, পরে খাবো।
নারকেল।
হুম, কোকোনাট। যাচ্ছি এখন মেইন টেম্পলের দিকে। ভেতরে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে এখনো এখনো পৌঁছায়নি, বাট অলমোস্ট পৌঁছিয়েছে। এখনো এখনো আমাদের জিগজ্যাগ লাইন ফিনিশই হয়নি। সেই কখন থেকে হেঁটে চলছি, লোক ছুটেই চলছে, আর জানি না আর কতটা দূর হাঁটতে হবে। বাবারে, লোক লাইন শেষই হচ্ছে না, টায়ার্ড হয়ে গেছি। দেখতো কোথায় যাচ্ছ? Zigzag line. হ্যাঁ হ্যাঁ, আমাদের দিবিশা ঘুমিয়ে পড়েছে। চলতে চলতে এখনো রাস্তাই শেষ হয়নি, আর পৌঁছে গেছি অলমোস্ট, এই যে সামনেই দেখা যাচ্ছে। একটু টায়ার্ড হয়ে গেছে তো ঘুমিয়ে পড়েছে। এরকম কয়েন দেয় সবার, যার যেটা মনের আশা ওরকম করে কয়েন দেয়, দিয়ে কয়েনটা ওখানে আটকিয়ে যায় অনেকজনের। যাচ্ছি এখন সামনে, এখানে বিগ স্ট্যাচুটার ওখানটায়, এখানেও প্রচুর ভিড় আর রোদ্দুর। আস্তে আস্তে এগোচ্ছি এখানে। ও পূজা হচ্ছে মনে হয়, দুপুরবেলার ভোগ লাগছে, বুঝতে পারছো না।
পৃথ্বী বহুবালনভূর্বী ভবে নীলান দেবীগं শরণমহं প্রপদ্যে সুতরসি তরসে নমঃ।
এই দেখো সাইডে এরকম ঠাকুর কতগুলা।
আমরা এখন যাচ্ছি এই সামনের স্ট্যাচুটা দেখতে। এই স্ট্যাচুটার নাম হলো স্ট্যাচু অফ শক্তি, যেটা আমরা কারে বসেও পার্কিং করতে করতে ওখানে দেখছিলাম। তো আর এই স্ট্যাচুটা দেখার জন্য সব লোকেরা অ্যাকচুয়ালি লাইনে দাঁড়িয়েছে, তো আমরাও এই লাইনেই আছি আর আস্তে আস্তে এগোচ্ছি। অ্যাকচুয়ালি সামনের থেকে দেখতে খুবই সুন্দর স্ট্যাচুটা আর অনেক বড় সাইজে, যতটা ক্যামেরায় বড় দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি এটা তার থেকেও অনেক বেশি বড়।
তো এটা দেখে আমরা এখন নিচে নেমে এলাম। এই সামনের জায়গাটায় এখানে সবাই পুজো করে, তো ফুলের মালা দেয়, নারকেল ফাটানো, এসব সমস্ত কিছু করা হয়। তো আমরাও মালা দিয়েছি আর এখন পুজো করছি আমরাও এখানে। তো ভালোভাবেই পুজো করা হয়ে গেল। তো নেক্সট আমরা যাব কেভ দেখতে। এই কেভটা আমরা যে উপরে স্ট্যাচুটা দেখেছি ওই স্ট্যাচু অফ শক্তির নিচে বানানো আছে। তো এখন আমরা কেভের ভিতরে এন্ট্রি করছি।
আস্তে আস্তে দেখে দেখে যাও। এখন আমরা মিউজিয়ামের ভিতরে, কেভের ভিতরে, অ্যাকচুয়ালি কেভের ভিতরটা মিউজিয়াম বানিয়েছে, খুব সুন্দর। এখানে পুরো লাইটিং। এখানে হলো পার পার্সন ফিফটি রুপিস করে টিকিট প্রাইস।
Lakshi.
এটা কিছু একটা তো আছে এটার ভিতরে, আমরা হয়তো বুঝতে পারছি না।
মন্দিরটা খুব সুন্দর, খুব ভালো লাগছে মন্দিরটা দেখতে।
কি সুন্দর ডেকোরেশন করা, লাইটিং করা। দেখছি এখানটা কি আছে, নিচটা তো দেখা হয়ে গেছে, এখন উপরে দেখছি, চলো দেখি কি আছে। এই ওয়াও, what is this? কি সুন্দর তো এটা, ভিতরটা কি সুন্দর দেখতে। মামা ওয়াক করবা, ওয়াক করো ওখানে, করো, ওয়াক করো, হ্যান্ড। অনেক বড় বড় ওই যে নব নবদুর্গা রূপ, নবদুর্গা।
Mata.
স্কন্দ মাতা, ওটা মা শক্তিরই রূপ।
আর একটা নেম।
Maybe it must be mother.
দেখো এখানটা কি সুন্দর করে বানিয়েছে দেখো।
Katyan.
চলো এখানে আমরা এখানে দেখো দিতু, এই যে ওয়ালে দেখো লাইটটা, এটা এখানে হচ্ছে রিফ্লেকশন। এই যে দেখো স্টার, দেখেছো? এই যে সব প্ল্যানেট গুলো এখানে ওয়ালে রিফ্লেকশন হচ্ছে, এখান থেকে দেখা যায়। ওই যে দেখো কাপড় বানানো এদিকে, এটা আবার এগুলো পটরি। আস্তে আস্তে এখন আমরা বেরোচ্ছি। এটা কি? ওই যে ওই যে খেত করার ওই যে ওগুলা সব পাশা খেলছে এখানে, বাসা বানিয়ে দিয়েছে। চুড়ির দোকান আবার এখানে চুড়ি পড়ছে। কি সুন্দর চুড়ির দোকান বানিয়েছে। এখানে চুড়ি বানবে। পুরো ভিলেজ
চুড়িওয়ালা, চুড়িওয়ালা ব্যাঙ্গেলস।
এখানে এখানে কয়েন দিয়েছে নিচে জলের মধ্যে।
হ্যাঁ, কোন জায়গায় দিবে?
একটা থেকে একটা
কোন জায়গায় দিবে?
একদম উপরে,
ওই উপরে দাও মামা, ওখানটায়। হ্যাঁ, দেখি এখন কি হয়। কোথায়?
সামনে
এখানে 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 দাও। না, এসে
খুব ভালো ঘোরা হলো। ভেতরে খুব সুন্দর সব রকমের জিনিস ডিজাইন করে করে দেখিয়েছে। বেশ অনেক বড় মিউজিয়ামটা, খুব ভালো লেগেছে মিউজিয়ামটা ঘুরে।
তো এই জায়গাটা ওয়ান ডে ট্রিপের জন্য ভালো। যেই আমাদের ভিডিওটা দেখছো তোমরা এখানে প্ল্যান করতে পারো। এখন আমরা গিয়ে কোথাও একটা থেমে চা খাবো।
কফি, সুগারলেস কফি,
কিরকম টেস্ট?
ভালো, খুব ভালো টেস্ট।
সারাদিন ঘোরাঘুরির পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম ব্যাঙ্গালোর। আর এখন বিকালবেলার চা স্ন্যাক্স খেয়েছি প্রচুর, তো এখন ডাইজেস্ট করার জন্য লাইম সোডা, হ্যাঁ লাইম সোডা খাচ্ছি। টেম্পলটা খুব সুন্দর ছিল, ভিড়ও প্রচুর ছিল, বাট ভালো ঘুরেছি। পান, হ্যাঁ। আর এখন খাবো একটু পান। সারাদিন খেয়েই চলছি, ঘুরেই চলছি। তো bye bye, see you in the next video, and please like, share and subscribe to our channel. Bye. Bye bye.